হ্যালো, আসসালামু আলাইকুম। This is Rima from my channel Rima and Ammu's life. তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকাল আমি যত ব্লগই করছি সবগুলাই হচ্ছে রান্না দিবসে, মানে রান্না দিবস হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে আমরা রান্না দিবসের ডেট একটু চেঞ্জ করেছি। আগে আমরা সপ্তাহে হয়তো দুবার রান্না করতাম, এখন আমরা তিনবার রান্না করছি এরকম। আমরা এখন থেকে চিন্তা করেছি একটু কম অ্যামাউন্টে রান্না করবো, বাট বেশি দিন রান্না করবো। তো দেখি সেইটা মানে কতটুক আগায়। তো এটাই হচ্ছে প্ল্যান। তো এই জন্য হচ্ছে আমার যতগুলা ভিডিওই দেখবেন মানে সব দিনই রান্না একটা থাকবেই, মানে রান্না দিবস একটা না একটা হয়তো হয়েই যাবে। তো আজকের ব্লগটাকে স্টার্ট।
মানে আদা রসুনের পেস্ট করে নিচ্ছে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে। আমরা আবার আদা রসুনের পেস্ট করে তারপর খাই, একসাথে থাকে তো ভালোই লাগে খেতে। তো এই যে আম্মু পেস্ট করে নিচ্ছে।
তো এই যে আম্মুর এদিকে পটল ভাজা রান্না হয়ে গিয়েছে, আর এইদিকে হচ্ছে মাছ ভুনা, মাছ ভুনা করবে, মাছ ভাজা করবে, মানে অনেক আইটেম করবে আম্মু। না মাছের তরকারি, মাছের তরকারি করবে, সেগুলোর জন্য আম্মু মাছ ভেজে রেখে দিয়েছে। আর এখানে হচ্ছে আম্মু রুটির জন্য খামির বানাচ্ছে, আর আমি এটাকে চা পাতা মনে করছিলাম। হ্যাঁ, কালো কালো জিরা দিয়েছে। আমি বলছি যে আম্মু চা বানাচ্ছ।
তো আজকে একটা বিফের একটা কি বলবো কাবাব বা টিকিয়া বলুন যাই বলুন, সেটা হচ্ছে একটা আইটেম, এটা বানাবো। তো এই যে এখানে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি আর মাংস সিদ্ধ করা হয়েছে। এখন হাত দিয়ে এগুলো পিসগুলো একটু ছোট ছোট করে নিব।
তো মাংস আর আলু বয়েল করার পর প্রথমেই দিয়ে দিব আমি সয়াবিন তেল একটি কড়াইয়ে, তারপর দিয়ে দিব আদা রসুনের পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, তারপর একে একে দিয়ে দিব হলুদ, লবণ, আর তারপর আমি একদম লাস্টে একটু ব্যাটার টেস্ট আসার জন্য দিয়ে দিব হচ্ছে আমাদের আমাদের না আমার প্রিয় একটা মশলা, সেটা হচ্ছে রাঁধুনির কাবাব মশলা। তারপর দিয়ে দিব আমার মাংস যেটা বয়েল করে রেখেছিলাম সেইটা দিয়ে নাড়াচাড়া করে নিব। তো এখন হচ্ছে আমি একটা ইন্টারেস্টিং জিনিস করব, সেটা হচ্ছে আমি চিড়া আছে যে চিড়াটাকে নিয়ে একটু ভেজে নিব।
এই যে আমার চিড়া যেগুলো, সেগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একদম ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। আর এই রেসিপি নিয়ে একটা কথা বলতে চাই।
তো এই রেসিপিটা হচ্ছে অনেক স্পেশাল একটা রেসিপি আমাদের জন্য, কারণ হচ্ছে গিয়ে এটা কোনো ইউটিউবেরও রেসিপি না, এটা কোনো আমার মন গড়া রেসিপিও না, আম্মুরও না, এইটা হচ্ছে আমার মামার রেসিপি। আমার মামা অনেক বছরই হচ্ছে যা উনি সৌদি আরবে ছিল, তো উনি অনেক ধরনের রান্না করতে পারে। উনি অনেক দেশেই গিয়েছে, নেপালে গিয়েছে, সৌদি আরবে গিয়েছে, আর ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রিজে গিয়েছে উনি, কাতার টাতারই ছিল উনি। তো উনি অনেক মানে আইডিয়া আছে ওনার কুকিংয়ের। আর আমাদের মনে হয় যে আমাদের আম্মুর হাতের যে স্বাদ সেটা কিন্তু আমরা আমাদের মামার হাতেই পাই। তো এটা হচ্ছে মামার একটা নিজস্ব একটা রেসিপি। এটা হয়তো আমি ব্রেড ক্রাম্ব দিয়েও করতে পারতাম, কিন্তু মামা চিরা দিয়ে করে, তাই আমি এটাকেও চিরা দিয়েই করব। কারণ আমরা যখনই যেতাম মামা এটা রান্না করে খাওয়াতো, তো এটা আমাদের মানে একদম মুখে লেগে থাকতো। তো রাহাত এটা রিকোয়েস্ট করছিল যে রান্না করে ওকে দিব সেম টু সেম ডিট্টো। তো আমি তো রেসিপি আমার কালেক্ট করেছি, এখন দেখি কি হয়, বানিয়ে দেখি কিরকম হয়, এক্সাক্ট মামাটার মতো হয় কিনা।
এই যে আমি আলুর সাথে বিফগুলাকে মেখে নিয়েছি, আর এখানে এই যে ডিম রেখেছি, আর এই হচ্ছে চিরা। তো এখন এগুলাকে শেপ করে রেডি করে তারপর আমি এইটাতে ডিপ করব, তারপর আমি এইটাতে ডিপ করব। আর আপনারা অবশ্যই অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন।
এইটা যেহেতু বললাম যে আমার মামার রেসিপি, আমাদের অনেক মানে মনের কাছের একটা রেসিপি, আপনারা কিন্তু এটা ট্রাই করে দেখবেন। উনি কিন্তু খুবই মজার রান্না করে, মানে ছেলেরা এত ভালো রান্না করতে পারে, মানে শেফ ছাড়া অন্য কেউ যে এত ভালো করে রান্না করতে পারে এটা আমার জানা ছিল না। মামার রান্নার জন্য আমরা সবাই পাগল, তো এটা একবার ট্রাই করে দেখবেন। এই যে আমার টিকিয়াগুলো রেডি, এখন ফ্রাই করতে দিয়ে দিয়েছি। আম্মুর আরেকটা রান্না শেষ, এটা হচ্ছে ডাঁটা শাক দিয়ে আহ পাঙ্গাস মাছ, এটা শেষ। আম্মু একটা আলাদা ডিফারেন্ট একটা রান্না করছে, এটা হচ্ছে ডাল দিয়ে পুঁই শাক, পুঁই শাকের একটা ঝোলের মতো একটা আইটেম করছে আম্মু। তো প্রথমেই হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, লবণ, মরিচ সবকিছু দিয়ে তারপরে কি করে আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে আম্মু প্রথমেই হচ্ছে এখানে ডাল দিয়ে দিল। এখন আম্মু দিয়ে দিবে শাক। শাক দিয়ে হচ্ছে আম্মু একটু নাড়াচাড়া করে তারপর পানি দিয়ে রেখে দিবে। তো এটা আপনারা ট্রাই করতে পারেন। এটা কোন ডিস্ট্রিক্টের রান্না আম্মু?
সব রকম মানে অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষের
এইটা আম্মু হচ্ছে ব্লগ দেখে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ডিস্ট্রিক্টেরই মানুষের ব্লগ দেখে উনি, তো ওরা এরকম রান্না করে খায়। আমরা কিন্তু কখনো এরকম ডাল দিয়ে শাক খাইনি, তো এটা আমাদের জন্য ফার্স্ট টাইম ডিফারেন্ট একটা আইটেম। তো আপনারা এরকম ট্রাই করে দেখতে পারেন, এরকম ডিফারেন্ট ডিফারেন্ট কম্বিনেশন।
দেখতে
কত না সুন্দর লাগছে, ডালের মধ্যে এরকম একটু গ্রিন গ্রিন কালারের শাক লাগছে, কোনো ইন্ডিয়ান ডিশের মতো।
এইটাকে
হচ্ছে আমি চিকেনকে প্রথমে দিয়ে দিয়েছি বাটার মিল্কে। আমি হচ্ছে আজকে চিকেন পপকর্ন বানাবো, তো ফার্স্টেই দিয়ে দিব লবণ, এখন দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, হালকা একটু ধনে গুঁড়া দিয়ে দিব, আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিব গরম মশলা, দিয়ে দিব চটপটির মশলা। এটাকে এখন ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে এটাকে আধা ঘন্টার মতো রেখে দিব। এই যে আমার চিকেন পপকর্ন ফ্রাই করা শেষ, এখন এটার উপর একটু ম্যাজিক মশলা টস করে দিব। আমি বানাবো ব্রেড পাকোড়া। তো ব্রেড পাকোড়ার জন্য প্রথমেই হচ্ছে দিয়ে দিব তেল, দিয়ে দিব হালকা একটু আদা রসুনের পেস্ট, দিয়ে দিব লাল মরিচ, হলুদ গুঁড়া, দিব গরম মশলা,
দিয়ে দিব লবণ, হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিব।
এখন দিয়ে দিব বয়েল করা আলু। একটু নাড়াচাড়া করে মশলাটা যেন লেগে যায় আলুর সাথে।
পাকোড়ার জন্য ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডের এক সাইডে হচ্ছে আমি আমার ভালো করে স্টাফিংটাকে লাগিয়ে নিচ্ছি।
তো আরেক সাইডে হচ্ছে আমি একটা গ্রিন চাটনি বানিয়েছি, আপনারা চাইলে এটা কেচাপ দিয়েও বানাতে পারেন। আমি কাঁচামরিচ, তারপর হচ্ছে ধনে পাতা আর কেচাপকে মিক্স করে আর হালকা একটু ভিনেগার দিয়ে আমি, তো সসটা থাকবে আরেক সাইডের ব্রেডে। তো এই যে এখন এটা মাঝখান থেকে কেটে নিতে হবে, এই যে এইরকম।
এই যে আমি ব্রেড পাকোড়ার জন্য ব্যাটার নিয়ে নিয়েছি, বানিয়েছি। আর এই যে হচ্ছে আমার তেল, হচ্ছে আমার সবগুলো ব্রেড পাকোড়া। এখন এইটাকে নিয়ে এইটাতে ডিপ করে আমি এখানে ছেড়ে দিব। তো গোসল টোসল করে চলে এসেছি, এত ফ্রেশ লাগছে। আজকে কি হয়েছিল জানেন, এত বেশি গরম ছিল পেছনে, আমি আর আম্মু আমরা দুই মিনিট দাঁড়াতে পারছিলাম না, আমরা ভিজেই যাচ্ছিলাম ভিজেই যাচ্ছিলাম। মনে হচ্ছিল যে আমরা মানে এই চুল টুল একদম এইরকম ভেজা ছিল, মানে মনে হচ্ছিল যে আমরা মনে হয় গোসল টোসল করে <laughs> ভেজা শরীরে রান্না করতে চলে গিয়েছি, এত গরম ছিল আজকে বাইরে। বাট একটু দু তিন ঘন্টা পর একটু বৃষ্টি দিয়েছিল, তারপর থেকে ঠান্ডা লেগেছে, আর গরম লাগেনি। তো এই আর বৃষ্টি দিলেও তো আবার ভয় লাগে, আবার যদি পানি টানি হয়ে যায়। তো এই রান্না করে চলে এসেছি। তো এখন আপনাদেরকে সব আইটেমসগুলো দেখাবো, কেমন মানে কি কি আজকে রান্না করা হয়েছে। কিছু কিছু তো এদিক সেদিক একটু একটু দেখিয়েছি, এখন গিয়ে আপনাদেরকে সবকিছু দেখিয়ে দিব কি কি রান্না হয়েছে।
রান্না শেষ হয়ে গিয়েছে, বড় ভাইয়া রাহাত সবার আগে বসে খাওয়া দাওয়া ভাইয়া রাহাত সবার আগে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, একটু পরে আমরাও খাবো একজন একজন করে।
বড়
আজকে আর আমরা ওইরকম গুছানো হয়নি, কারণ রিজা হচ্ছে ঘুমে, তো আর সেরকম করে কিছু করা হয়নি। শোনাবে খাইলচুনি? আচ্ছা, তো এই যে আমরা সবাই বাকি। কি কি রান্না করা হয়েছে আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে প্রথমে একটা বড় একটা মাছ ভুনা, এটা মনে হয় পাঙ্গাস মাছ। আজকে অনেক বড় একটা মাছ মাছ এসেছিল। এটা হচ্ছে আম্মুর ডাল দিয়ে যে শাক যেটা রান্না করেছে, পুঁই শাক। হচ্ছে আমার ব্রেড পাকোড়া, এই হচ্ছে চিকেন পপকর্ন, এই হচ্ছে আমাদের রুটি, আর এখানে হচ্ছে পটল ভাজা, আর এই হচ্ছে আলু ভাজা। আর আম্মু রান্না করেছে একটা মাংস মনে হয় রান্না করেছে, সেটাও দেখাবো। আর এখানে হচ্ছে আহ ডাঁটা শাক দিয়ে আলু দিয়ে মাছ। এই হচ্ছে আমার কাবাব অলরেডি হাফ খাওয়া হয়ে গিয়েছে। তো এটা খুবই মজা হয়েছে, একবার ট্রাই করে দেখবেন। তো গতকাল রাতের রান্না খুবই মজা হয়েছিল, সবাই খাওয়া দাওয়া করেছি। গতকাল রাতে আর কেউ টেবিল ওরকম রেডি করা হয়নি, যার যার আমরা প্লেটে প্লেটে নিয়ে খেয়ে নিয়েছি। আর খুবই মজা হয়েছিল, চিকেন পপকর্নটা খুবই ভালো হয়েছিল, আর কাবাব বলুন আর টিকিয়া বলুন সব কিছুই অনেক মজা হয়েছিল। তো আজকে হচ্ছে নেক্সট ডে, ঘুম থেকে উঠে গিয়েছি, একটু লেট হয়ে গিয়েছে। উপরে হচ্ছে আমার একজন ক্লায়েন্ট এসেছে হেয়ার কালারের, তো চলে যাব এখন উপরে। আজকে স্টুডিওতে অনেক রাশ, কেরাটিন আছে, তারপর হেয়ার কালার আছে দুটা, তারপর আবার শুনেছি একটা ফেসিয়ালও আছে। তো দেখি কত দূর কি কি হলো, কি কি বাকি।
একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি, অনেক বেশি খিদা লেগে গিয়েছে ঘুম থেকে উঠে। একটু পরে স্টুডিওতে চলে যাব। তো এখানে বাটার দিয়ে দিয়েছি, এখন আমার ডিমটাকে রেডি করে নেব। থেকে চলে এসেছি। এখন আজিমা রিজা হচ্ছে রথের যে মেলা সেখানে যাবে। আজিমা আমার একটা ড্রেস পরেছে, ওকে খুব সুন্দর লাগছে দেখতে।
বহুত কষ্ট করছি, আটকাইতাম পারছি না কান্তা ওকে।
হ্যাঁ, আম্মু অনেক চেষ্টা করেছিল ওদেরকে আটকানোর, কিন্তু পারেনি। ওরা নাকি রথের মেলাতে যাবেই, তো যাইরাইনি, যাও।
আমরা খুবই লুবি, আমরা রত্তর মেলা থেকে গিয়া কানোর দুল কিনতাম।
হ্যাঁ, তো ওরা কানের দুল কিনবে, তারপর একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করবে, আংটি, মানে ওদের মানে গার্লস ডে আউট, ওরা দুজন এনজয় করে আসবে।
না, তার বাদে রিজারে যদি আমি কুদাম দেই তো ওগে তলে তলে দিয়ে ওগুলো ফুসকায়।
আচ্ছা, তো আম্মু যদি রিজাকে না করে রাখে না যাওয়ার জন্য, আজিমা হচ্ছে নিচে থেকে নাকি রিজাকে পুশিং মারে যে যাবো না যাবো না।
হুম, ব্যাড ইনফ্লুয়েন্স।
হ্যাঁ, অনেক একটা ব্যাড ইনফ্লুয়েন্স।
তুমি ফিনতায় না নি?
আমি আমারটা বেগল লইছি, তুমি ওরটা বেগল।
হ্যাঁ, তো ওরা হিজাব টিজাব নিয়ে নিয়েছে, ওরা মেলাতে যাচ্ছে।
আমাদের চুল দেখলে ঘোড়া বলবে।
হ্যাঁ, ওদের চুল দেখলে সবাই ঘুরা ঘুরা বলবে। আজিমা হচ্ছে আমার জন্য পায়েল নিয়ে এসেছে। আমি বলেছিলাম ঘুংরুওয়ালা, তো বেশি ঘুংরুওয়ালা গুলা নাকি দেখতে একটু বাজে। তো এই যে হ্যাঁ, অনেক আগে নাকি এগুলো ওরা পরে নিয়েছে।
তা আমরা বুদ্ধি খারাপ লো কিনতে নিছি।
আর ওরগুলা দেখুন, এই যে খুবই সুন্দর গলার এইটা, আর তারপরে এই যে কানের এইগুলা, এগুলা আরো অনেক কিছু আনা হয়েছে, সব আর দেখাচ্ছি না। আজিমা আমাকে পায়েলটা পরিয়ে দিচ্ছে, দেখেন দিয়া। আর আজিমা আমার জন্য আচারও নিয়ে এসেছে।
খাইলছো।
হ্যাঁ, খেয়ে নিয়েছি। আল্লাহ, এখন তো ঝুনঝুনিও নাই আজিমা,
জুনজুনিয়া লাইতাও তা গরাম লিওজেন বটলার ফাই ফাই।
No leg.
এগুলো তো কোনো ঝুনঝুনি নাই।
No finger.
আচ্ছা, কালকে ফা জুনজুনিয়া লা আনলি মনে যাও।
আচ্ছা, ও নেই ঝুনঝুনি, এগুলো তো শব্দও করে না, এগুলো ফেক ঝুনঝুনি
Brothers.
বাট যে কিউট লাগে।
শোনাবি। দেখুন আজিমা দাঁড়িয়ে আছে কিসের উপরে, এই দেখুন রিজার উপর। এই যে পিঠে মাসাজ দেয়া চলছে, দেওতে জুড়ে জুড়ে দেও।
লড়ি যাই।
আর এই দেখুন আমার পায়েল। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা নাকি হচ্ছে মিষ্টি, এটার নাম নাকি বালিশ মিষ্টি। তো এটা হচ্ছে নেত্রকোনা থেকে একজন আমাদেরকে এটা দিয়েছে, একজন ভাইয়া মনে হয় আব্বুকে এটা এনে দিয়েছে। তো দেখতে এত বড়, এটা নাকি খুব বেশি মিষ্টি। তো আমার মনে হয় যে মিষ্টি না বেশি মিষ্টি না হয়, যদি একটু কম মিষ্টি হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তো একবার ট্রাই করে দেখি কেমন। দেখি।
জানি কতটুকু
হুম, মজা, অনেক মিষ্টি। এটা হচ্ছে যে কীরকম আমরা যে কালো জাম খাই না, এরকমই অলমোস্ট।
নেত্রকোনার বালিশ মিষ্টি।
মজা আসছে। তোর ভালো লাগছে নি? আমার ভালো লাগে।
বাড় বেশি মিষ্টি।
হ্যাঁ, বেশি মিষ্টি, টু সুইট, বাট অনেক ভালো।
হুম,
একটু পরে হচ্ছে সবাই ডিনার করবে। তো আম্মু বড় ভাই আর রাহাতের জন্য, আর সোনাবি মনে হয় না নি, বড় ভাইয়া রাহাত আর সোনাবির জন্য আম্মু ফ্রাইড চিকেন করে নিয়েছে, খুবই সুন্দর হয়েছে কালারটা।
লাগে।
তো ফ্রাইড চিকেন হচ্ছে সোনাবি বড় ভাইয়া রাহাত খুব পছন্দ করে, আব্বু মাঝে মাঝে খায়। তো এই যে, আর অনেক সুন্দর হয়েছে, একদম পুরো কেএফসি স্টাইলের। আম্মু আমার পায়ে আনছে না নি, তাহলে শব্দ করেন না। এই যে আমার পায়েলে শব্দই হচ্ছে না, আমার একটু শব্দ করে যেগুলো হাঁটলে ঝুনঝুন ঝুনঝুন আওয়াজ করে সেগুলো পছন্দ।
তো গোসল টুসল করে নিয়েছি, করে আজকে চুলে একটু তেল দিয়েছিলাম, আর এত সফট হয়েছে চুলটা কি বলবো, খুবই ভালো লাগছে। আর আমার যে রেড কালারটা সেটা হচ্ছে আস্তে আস্তে মানে অনেকটাই ফেড হয়ে গিয়েছে। আর এখন আবার আমার যে আগের যে কালারটা ছিল অলমোস্ট সেটা চলে এসেছে, যে ভেতরে ভেতরে একটু একটু লাল আছে। তো এটাও একটা সুন্দরই কালার লাগে, ভালোই লাগে দেখতে। তো আস্তে আস্তে হচ্ছে আমার কালারটা আবার ওবার্ন ব্লন্ড হয়ে যাচ্ছে আগে যেটা ছিল। তো রেড কালার এগুলো করলে কিন্তু একটু হচ্ছে রেড, তারপর অ্যাশ ব্লন্ড এগুলো করলে কিন্তু একটু ফেড হয়ে যায় অনেক তাড়াতাড়ি। সেই তুলনায় হচ্ছে গোল্ডেন ব্রাউন এগুলো কিন্তু অনেক লং লাস্টিং হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আর একটা জরুরি একটা কথা ছিল বলা, সেটা হচ্ছে আমাদের এখন যে দেশের যে পরিস্থিতিটা, মানে এই যে কোটা নিয়ে যে আন্দোলন হচ্ছে, সেটার জন্য অ্যাকচুয়ালি আমার খুবই খারাপ লাগে। আর আমি জানি না অ্যাকচুয়ালি ভিডিওটা কখন আপলোড দিতে পারবো, কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে ওয়াইফাইটাও ডাউন, প্লাস ফোর জি যে আমাদের ফোনের যে এমবি বা মোবাইল ডাটা সেটাও কিন্তু ইউজ করা যাচ্ছে না। তো আমি বুঝতে পারছি না অ্যাকচুয়ালি কী হচ্ছে। এটা অ্যাকচুয়ালি সব জায়গায় সবারই চলে যাচ্ছে, তো এটা কি কোনো গভর্নমেন্ট থেকেই করা হচ্ছে কিনা আল্লাহ জানে। বাট আমার তো অ্যাকচুয়ালি স্টাডি কমপ্লিট, বাট যদি আমি মানে এখনও পড়ালেখার সাথে যুক্ত থাকতাম, আমি মানে ওরা কি ফিল করছে আমি কিন্তু সেটা বুঝতে পারছি। I don't know মানে কি হবে। আচ্ছা যাই হোক, অনেক কষ্ট লাগছে এগুলা দেখে। তো আমি বলবো যে আমরা যে যেখানেই আছি ছোট পরিসরে সবাই সাপোর্ট করি, আর সাপোর্ট করতে না পারলেও আমরা ওদের জন্য আমাদের মন থেকে একটা সিম্প্যাথি রাখি, আল্লাহর কাছে আমরা দোয়া করি। তো এইটাই। আর আজকের ভিডিওটা বাস এতটুকুই। তো সবাই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেনই না। আর আমার Facebook page Rima and Ammu's লাইফে গিয়ে লাইক আর ফলো দিয়ে রাখবেন। তো আসসালামু আলাইকুম, বাই।